সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে। এটা আমাদের জানলা থেকে এরকম সুন্দর একটা ভিউ দেখা যায়। যাই হোক, তো আজ হচ্ছে মঙ্গলবার। তো দেখতেই পেলেন সকালবেলায় ঘুম থেকে উঠে একটা সুন্দর গঙ্গার ধারের ক্লিপ নিয়ে নিলাম। তারপর সমস্ত কাজ টাজ সেরে সব কাজ টাজ করা হয়ে গেছিলো যা যা থাকে। তারপর ভাত ডালটা বসিয়ে দিয়ে আটা মাখছিলাম। আজকে একটু আলুর পরোটা করব, আর তারপরে পুজো দেবো বলে ধূপকাঠি আনতে গেছিলাম। তো আটাটা মেখে রেখে দিয়েছিলাম, ধূপকাঠি নিয়ে এসে পুজো দিয়ে তারপর ভাত আর ডালটা হয়ে গেছিলো। ডালটা সাঁতলানোর জন্য ওই যে ডালটা ফুটছে দেখালাম। তারপরে এখন বসে গেলাম হচ্ছে ওই আটাটা মেখে রেখেছিলাম, এবার আলুর পুরগুলো ভরবো। ওই যে আগের দিন মা আলুর পরোটা করলো, তো সেখান থেকেই মা বলল যে আলুর পুর অনেকটা বেঁচে গেছে, তো অনেকটা বলতে কি প্রায় 4-5টা মতন হবে। তো মা বলল পরের দিনকে করে নিবি, একটু আটা মেখে করে নিবি। তো সেই জন্যই আমি একটু আটা মেখে তারপর আবার ওইগুলো করে নিচ্ছিলাম। আটাটা মেখে রেখে দিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, ওই ধূপকাঠিটা আনতে যাওয়ার জন্য একটু তখনও দোকান খোলেনি, তো আমি ভাবলাম যে কী করব, ততক্ষণে আটাটা মেখে রেখেই দিই, সেই জন্য আটা মেখে আবার ধূপকাঠি এনে পুজো দিয়ে তারপর বসলাম। তো তারপরে এই যে চলে এসেছি বেলতে, আর কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। এতটা তেল হয়ে গেছিলো, মানে তেল দেওয়া হয়ে গেছিলো যে কি বলবো, সেই জন্য আবার বাটিতে পরে আবার কমিয়ে নিয়েছিলাম। তো এবার বেলে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি মৌকলীর Golpo Kotha অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি চালু করে দেবেন। আর এই গরমে কিন্তু সবাই প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন। যাই হোক, আর একটা ছোট্ট বার্তা, যে যেখানে পারবেন, যার যা সাধ্য মতো, যাদের যা জায়গা আছে, কিছু হলেও একটা হলেও, এই যে সামনে বর্ষা আসছে, একটা হলেও গাছ বসাবেন প্লিজ। কারণ এতটা গরমের দাবদাহ, এতটা সূর্যের তেজ বাড়ছে শুধুমাত্র আমাদের গাছ কাটার পরিমাণে, গাছ কাটার ফলে, তাই না? তো যাই হোক, তারপরে এখানে রুটিটা বেলে নিচ্ছি। আর একটু ভয়ে ভয়েও বেলছি যে যদি আলুর পুরগুলো ফেটে বেরিয়ে যায় সেই জন্য। তো তারপরে একটু ঝেড়ে নিলাম, আর আঁচটা জোরে ছিল, একটু আস্তে করে দিলাম। আবার রেখে দিলাম। ওই যে বললাম না তেলটা বেশি হয়ে গেছিলো, ওই জন্য তেলটা বাটিতে কমিয়ে নিচ্ছি।
তারপর রুটিটা দিয়ে ভাজবো। আমি তেল দিয়ে বেলতে পারি না, তেল দিয়ে হবেই না আমার দ্বারা, আটা দিয়েই বেলতে পারি। লুচি হোক রুটি হোক আটা দিয়েই সুন্দর বেলতে পারি আমি, তেল দিয়ে বেলতেই পারি না। তো ওই চারটে পাঁচটা মতন হয়েছিল, পাঁচটা এই যে হয়ে গেছে। এই দুটো হচ্ছে ভাইয়ের, আগের দিনের একটা ছিল আর আজকের গরম একটা। আর মা আর আমি অর্ধেক অর্ধেক করে টাটকাটা নিয়েছি, আর আগের দিনের বাসি যেটা ছিল ওইটা একটা একটা করে নিয়েছি, আর দুটো ওই ভাইদের দিলাম। আর এখানে আমি খেয়ে নিচ্ছি। মা বলল যে একটু পরে খাবে, মা ডিউটি থেকে এইমাত্র এলো। আর ভাই বলল যে ও কোথায় যাচ্ছে, ও বললো তুই খেয়ে নে আমি এসে খাবো। মাও বললো যে তুই খেয়ে নে, পরে আমি আর ভাই খেয়ে নেবো, সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। তারপরে আর রান্নাটুকুনিটা আজকে দেখানো হয়নি। এই যে লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি দুপুরবেলা, ভাত ডাল গোল গোল করে উচ্ছে ভাজা, আর এখানে সয়াবিন পটল আলু দিয়ে তরকারি, আর সেই মায়ের হাতের সেই আমের চাটনি। তো তারপর এখানে দেখুন এটা হচ্ছে রাত 9:30 10টার সময় বাইরে ক্যাম্পখাটটা এনে সবাই মিলে বসে গল্প করা হচ্ছে। আমি একটু ফোনটা ঘেঁটে নিচ্ছি, আর ভিডিও ক্লিপ তোলা হয়নি। জানি আজকের ভিডিওটা ছোট হয়ে গেছে, তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। Good night.